যদি খতিয়ানে সম্পত্তি বেশি থাকে, নকশায় কম থাকে, অথবা নকশায় বেশি থাকে, খতিয়ানে সম্পত্তি কম থাকলে আপনি কি করবেন? চিন্তায় পড়ে গেছেন? চিন্তার পড়ার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের দেশে অনেক জমি মালিকই আজকাল নকশা বা পর্চা অনুযায়ী জমির পরিমাণ বা মাঠে থাকা জমির পরিমাণের মধ্যে অমিল নিয়ে সমস্যায় পড়ছেন। উদাহরণস্বরূপ, কোনো বিএস বা বাংলাদেশ সার্ভে পর্চায় জমির পরিমাণ 50 শতক দেখানো হলেও মাঠে গিয়ে দেখা যায় 40 শতক। এই ধরনের অসঙ্গতি বা বিভ্রান্ত ভোগান্তি সৃষ্টি করে জমি মালিকদের। ভূমি বিশেষজ্ঞদের মতে জমির পরিমাণ কম দেখানোর পেছনে কয়েকটি প্রধান কারণ হতে পারে, যেমন বিএস থেকে আরএস বা এস এর রেকর্ডের দাগ বা পরিমাণ পরিবর্তন, সরকারি রাস্তা, খাল বা অন্যান্য স্থানের জন্য দখল, অথবা অন্য কারো দখলে থাকা জমি, নকশা বা পরিমাণের ত্রুটি, স্কেল ব্যবহার না করে অনুমানমূলক মাপ নেওয়া। এর ফলে জমির খতিয়ানের সাথে নকশার ত্রুটি দেখা যায়। সমাধানের জন্য বিএস, আরএ, এসএ ও সিএস পর্চা এবং সংশ্লিষ্ট নকশা একত্রে করুন। মৌজার নাম, খতিয়ান নম্বর, দাগ নম্বর ও মালিকের নাম যাচাই করুন। প্রতিটি নকশা মিলিয়ে স্কেল দিয়ে জমির প্রকৃত পরিমাণ যাচাই করুন। পাশাপাশি জমির দিক, পাশের দাগ ও রাস্তার অবস্থান তুলনা করুন। সরকারি আমিন বা লাইসেন্সপ্রাপ্ত সার্ভেয়ারের সহায়তা নিন। তারা সঠিকভাবে স্কেল ও নকশা মিলিয়ে জমির প্রকৃত অবস্থান নির্ধারণ করতে পারবেন। জমি কম পাওয়া গেলে উপজেলা ভূমি অফিসে রেকর্ড সংশোধনের জন্য আবেদন করুন। আবেদনপত্রের সঙ্গে জমির দলিল, সব পর্চা, বিএস, আরএস, এসএ এবং সিএস, স্কেলযুক্ত ম্যাপ, জমির মাপের প্রতিবেদন জমা দিন। জমি যদি অন্যের দখলে থাকে, তাহলে রেকর্ড সংশোধন ও দখল পুনরুদ্ধারের জন্য আদালতে মামলা করতে হবে। বিশেষজ্ঞদের মতে সঠিক কাগজপত্র, নির্ভুল স্কেল মাপ এবং আইনি সহায়তার মাধ্যমে জমির প্রকৃত অধিকার নিশ্চিত করা সম্ভব। তাই জমি সংক্রান্ত বিভ্রান্তি এড়াতে নিয়মিত রেকর্ড যাচাই এবং প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া জরুরি। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।